নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমি সবিতা, villfood কিচেনে আবারও একবার সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবারও তোমাদের সামনে ভীষণই টেস্টি এবং খুবই সহজ একটা পিঠে রেসিপি শেয়ার করতে। বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আর ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই ঝটপট এই পিঠেগুলো বানানো হয়ে যায়। এই পিঠেগুলো যেমন ফুলকো তেমনই জালিদার হবে। একদম সহজ পদ্ধতিতে ঝটপট এই পিঠে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে একটা ছোট্ট অনুরোধ বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভালো লাগে আজকের রেসিপিটি তাহলে অবশ্যই একটা কমেন্ট করে আমার পাশে থেকো। তাহলে চলো কথা না বাড়িয়ে ঝটপট এই পিঠের রেসিপিটি কীভাবে তৈরি করলাম এই ভিডিওতে দেখে নেওয়া যাক। তো এই পিঠে বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ চাল। এখানে বাড়ির যে চালটা আমার রয়েছে আমি সেটাই নিয়েছি। তোমরা চাইলে একটু হাই কোয়ালিটির চালটা নিয়ে নেবে, সেক্ষেত্রে এই পিঠেগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। তো প্রথমে চালটাকে আমি খুব ভালোভাবে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ চালের মধ্যে কিন্তু অনেক নোংরা থেকে থাকে, তাই অবশ্যই চালটাকে আগে খুব ভালোভাবে ধুয়ে নেবে। তো চালটাকে আমি খুব ভালোভাবে চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার আবারও এর মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি প্রায় 4 ঘন্টার মতো এটাকে রেস্টে রেখে দেব। এতে করে চালটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে। তো প্রায় 4 ঘন্টা পর ফিরে এলাম। আর এখন দেখো চালটা কিন্তু একেবারেই ফুলে উঠেছে আর একদমই নরম হয়ে গেছে। তোমরা চাইলে একটু হাত দিয়ে চেক করবে, যদি দেখো যে একটু হাত দিয়ে চাপ দিলেই চালটা একেবারেই ভেঙে যাচ্ছে, তাহলে বুঝে নিতে হবে চালটা খুব ভালো মতো ভেজানো হয়ে গেছে। এবার এই চালটাকে আমি পেস্ট করব, তার জন্য একটা মিক্সির জার নিয়ে নিলাম। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা চাল আর দিয়ে দেবো এখন ভাত। এখানে আমি 1 কাপ ভাত নিচ্ছি, মানে যেই কাপের মাপ করে আমি 1 কাপ চাল নিয়েছি ঠিক সেই কাপেরই মাপ করে 1 কাপ আমি ভাত দিয়ে দিলাম এখানে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার ঢাকা দিয়ে খুব ভালোভাবে পেস্ট করতে হবে। তো তার আগে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে দেখো আমি পেস্ট করে নিয়েছি। এবার একটা বড় বাটির মধ্যে এই পেস্টটাকে আমি ঢেলে নিচ্ছি। এবার বাকি যে চালগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু একইভাবে আমি পেস্ট করে নেব। তবে এবার কিন্তু আমি কোনো রকম ভাত দেব না, এখানে শুধুমাত্র চাল দেব আর সামান্য একটু জল দেব। তবে খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প একটু জল দিতে হবে, দিয়ে পেস্ট করতে হবে।
তো সমস্ত চালগুলোকে অল্প অল্প করে আমি পেস্ট করে নিয়েছি। এবার এই ব্যাটারটাকে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে। তো আমি হাতা দিয়ে এই কাজটা করছি, তোমরা চাইলে এই কাজটা হাত দিয়েও করে নিতে পারবে। তবে এখানে যদি এখন তোমাদের মনে হয় যে ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে সামান্য একটু জল দিয়ে দেবে। তো আমার ব্যাটারটা কিন্তু একদমই ঠিকঠাক রয়েছে, এখানে আর কোনো রকম জল দরকার হবে না। আর ব্যাটারটা কিন্তু দেখো ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও হবে না আবার খুব বেশি ঘনও হবে না। যদি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই পিঠেগুলো একদমই হবে না। তাই যখন তোমরা পেস্ট করবে তখন কিন্তু অল্প জল দিয়ে কিন্তু চালটাকে পেস্ট করবে। তো দেখো এবার তোমাদের দেখাচ্ছি, ঠিক এরকম স্মুথ করে ব্যাটারটাকে তৈরি করতে হবে যাতে কোনো রকম দানা দানা ভাব না থাকে। এবার হাতার পেছন দিকটাও দেখিয়ে দিচ্ছি। দাগ টানার পর যদি দেখো দাগটা এভাবেই রয়েছে আর মিলিয়ে যাচ্ছে না, তাহলে বুঝে নিতে হবে ব্যাটারটা একদম ঠিকঠাক রয়েছে। তো চলো এবার পিঠেগুলোকে তৈরি করে নেই। পিঠে বানানোর জন্য প্রথমে একটা কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। প্রথমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি একটা হাতা। হাতাটাকেও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। যখন হাতাটা গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ব্যাটার। ঠিক এইভাবে ব্যাটারটা দেওয়ার পর এই তেলের মধ্যে হাতাটাকে ডুবিয়ে রাখতে হবে। আর কিছুক্ষণ বাদেই দেখবে যে পিঠেটা তেলের ওপরে ভেসে উঠবে নিজের থেকেই, আর একেবারেই লুচির মতো ফুলকো হবে। আশা করি দেখে তোমরা বুঝতেই পারছো। প্রত্যেকটা পিঠেই কিন্তু বন্ধুরা একেবারেই ফুলকো ফুলকো হবে। আমি যেভাবে এই ব্যাটারটা তৈরি করলাম তোমরাও ঠিক সেভাবেই এই ব্যাটারটা তৈরি করো, দেখবে পারফেক্টলি এরকম পিঠা তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর পিঠেটা বানানো কিন্তু ভীষণ সহজ, আর ভাজতেও কিন্তু খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে এই পিঠেগুলো ভাজা হয়ে যায়। আর বন্ধুরা এই পিঠের মধ্যে যেহেতু ভাত দেওয়া রয়েছে তাই প্রত্যেকটা পিঠেই কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে আর ভীষণ নরম হয় এই পিঠেগুলো বন্ধুরা। তো একইভাবে দেখো আরও একটা পিঠে আমি ভেজে নিচ্ছি। তো অবশ্যই এই শীতে আমার মতো করে একবার এই পিঠেটা তোমরা বানিয়ে দেখো, আমি কথা দিচ্ছি খেতে কিন্তু ভীষণ মজার হয়। বাড়ির প্রত্যেকটি মানুষই কিন্তু বন্ধুরা ভীষণ তোমাদের প্রশংসা করবে এই পিঠেগুলো খাওয়ার পর। তো দেখো আবারও আমি একটা পিঠে ভেজে নিয়েছি। একইভাবে সমস্ত পিঠেগুলোকে এবার আমি ভেজে নেব। আর তোমরা চাইলে কিন্তু একসাথেও অনেকগুলো পিঠে তোমরা ভেজে নিতে পারবে। আজকে আমি হাতার মাপ করে এই পিঠেগুলো তৈরি করছি, তোমরা চাইলে সরাসরি তেলের মধ্যে ব্যাটার দিয়েও কিন্তু এই পিঠেগুলোকে ভেজে নিতে পারবে। যাতে একই সাইজের পিঠেগুলো হয় সেই জন্যই কিন্তু আমি এই হাতার মাপ করে এই পিঠেগুলো আজকে তৈরি করছি। তো দেখো একসাথে চাইলে কিন্তু তোমরা অনেকগুলো পিঠেও ভেজে নিতে পারবে। তো এই পিঠেগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
তো একইভাবে সমস্ত পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ কতটা ফুলকো ফুলকো হয়েছে। আর এই পিঠেগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু একেবারে নরম তুলতুলে থাকে, খেতে ভীষণই মজার হয়। আর তোমরা কিন্তু এই পিঠেগুলো তোমাদের পছন্দ মতো যে কোনো সবজির সাথে খেতে পারবে, আবার চাইলে তোমরা কিন্তু গুড়ের সাথেও খেতে পারো, খেতে কিন্তু ভীষণই মজার হয়। তবে আজকে আমি কিন্তু কোনো সবজির সাথে খাবো না, গুড়ের সাথে খাবো। আর প্রত্যেকটি পিঠে দেখো বন্ধুরা কতটা ফুলকো ফুলকো হয়েছে, একেবারে কিন্তু লুচের মতো হয়েছে আর ভীষণ নরম হয়। তোমাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি, ভেতরটা কিন্তু একেবারেই জালি, আশা করি দেখে তোমরা বুঝতেই পারছো। তো বন্ধুরা, আমার আজকের এই পিঠে রেসিপিটি তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। ভালো লাগলে একটা লাইক দিয়ে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের একটা রেসিপিতে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।